ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে ইস্তেগফার পাঠ করলে আপনার ঘরের অভাব, দারিদ্রতা দূর হবে, অল্প দিনেই আপনি ধনী হয়ে যাবেন। তো প্রিয় ভাইরা আমার, আজকে যে ইস্তেগফারের কথা বলবো, ইস্তেগফারের এই আমল করতে গেলে আল্লাহ রব্বুল আলামিন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, আগে প্রথমে জেনে নিই যে ইস্তেগফারের ফজিলত কি। আমরা বেশিরভাগই ইস্তেগফারের ফজিলত সম্পর্কে জানি না। তো প্রিয় ভাই আমার, ভিডিওটি মন দিয়ে একটু দেখবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মনের আশা উদ্দেশ্য দ্রুত পূরণ হবে। ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1518 নাম্বার। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত ও নিয়ামত লাভ করা যায়। ইস্তেগফারের ফজিলত সম্পর্কে কোরআনে কারিমে এসেছে, ইস্তেগফারের ফলে তিনি আল্লাহ তোমাদের প্রতি সুষম বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের সম্পদে প্রাচুর্য সমমানে বরকত দিবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা পানির ফোয়ারায় শোভিত করবেন। সূরা নূহ আয়াত নাম্বার 11 এবং 12। তো প্রিয় ভাইরা আমার, তো ইস্তেগফারের এই ফজিলত যে আপনি এমন জায়গা থেকে রিজিক পাবেন কল্পনা করতে পারবেন না, আর আল্লাহ আপনাকে এমনভাবে ধনসম্পদ রিজিক দিবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, তাহলে কোন আপনি ইস্তেগফার পাঠ করবেন, সেই ইস্তেগফার পাঠ করবেন যে ইস্তেগফার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছেন। তো প্রিয় ভাইরা আমার, তাহলে ছোট্ট একটি ইস্তেগফারের কথা বলবো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে 100 বার বা 70 বার ইস্তেগফার পাঠ করতেন। আপনি যদি নিয়মিত এই ইস্তেগফার পাঠ করতে পারেন, ইস্তেগফারের আমল করতে পারেন, তাহলে আপনার যে দারিদ্রতা, আপনার যে অভাব সব দূর হবে। প্রিয় ভাই আমার, আরেকটি কথা আপনি মনে মনে রাখবেন যে ইস্তেগফার করতে গেলে শুধু রিজিকই পাওয়া যায় না, আপনার জীবনের গুনাহ মাফ হয়, আপনার দুশ্চিন্তা পেরেশানি দূর হবে, আপনার যে খুব সংকটে আছেন, সংকট থেকে উত্তরণের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন, বের করে দিবেন। তো প্রিয় ভাই আমার, তাহলে শরীর মন সব কিছু গুনাহ থেকে পবিত্র হয়ে যায়, গুনাহ মোচন হয়ে যায়। তো ইস্তেগফারের আমল খুব দামি আমল। আর এই আমল করতে গেলে আপনাকে ধৈর্য লাগবে ভাই। ধৈর্য যদি না থাকে তাহলে কোনো আপনার ফল পাওয়া যাবে না। তো প্রথমে মুত্তাকি পরহেজগার হতে হবে, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে আর ইস্তেগফার পাঠ করতে হবে। ফজরের নামাজের পর ৭০ বার বা ১০০ বার এবং মাগরিবের নামাজের পর ৭০ বার বা ১০০ বার যদি পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যে অভাব, রিজিকের যে পেরেশানি, রিজিকের যে সমস্যা, রিজিকের যে বাধা সব দূর হয়ে যাবে। তো প্রিয় ভাইরা আমার, একবার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আপনার জীবন সুখের হবে, সুন্দর হবে, রিজিক এত আসবে যা আপনি ভাবতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, চলাতে ফিরাতে উঠাতে বসাতে আল্লাহর প্রতি ভরসা রেখে আল্লাহর নাম নিয়ে কাজ করবেন। আর ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে যে ইস্তেগফার বললাম, এই ইস্তেগফারটি পাঠ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন।